আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রাত্রে একটা বাজে, আমি এখন হাতে মেহেন্দি পরবো। এটা হচ্ছে একটা অর্গানিক মেহেন্দি, যেটা কিনা আমি সেই রোজার ঈদের সময় কিনছিলাম, বাট সময়ের অভাবে এখনও হাতে দিতে পারিনি। তো এটা এতদিন ছিল ফ্রিজে। আর আমাদের হচ্ছে রাত পোহালে একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান। তো ভাবলাম সবাই এখন বিয়ের বাড়িতে, মানে প্রোগ্রামের বাড়িতে, মানে অনুষ্ঠানের বাড়িতে সবাই হাতে একটা মেহেন্দি পড়তেছে, মানে Mehndi night. সো আমিও এখন হাতে মেহেন্দি পরি। তো যাই হোক, আমি তো টুকটাক একটু মেহেন্দি দিতে পারি, তো ভাবলাম হাতে মেহেন্দি পরে নিই। তো রাত্রে একটা বাজে এখন মাথায় ভূত চাপলো যে আমি এখন হাতে মেহেন্দি পরবো। আর আমি তো ভাই একটা সময় ভাবতাম যে আল্লাহ আমাকে দুটো হাত কেন দিল না, মানে বা হাতের সাইডে, মানে বা সাইডে আল্লাহ আমাকে কেন দুটো হাত দিল না, আল্লাহ মাফ করুক তবা তবা। বাট সেই কথা আমি অনেক আগে ভাবতাম যখন আমি ছোটো ছিলাম। এই কথাটা কেন ভাবতাম সেটা তোমাদের আমি পরেই বলি। তার আগে দেখো হাতে আমি এখন দিয়ে দিলাম, মানে শুরু করলাম মেহেন্দি দেওয়া। আর অনুষ্ঠানে যাওয়ার জন্য কিনলাম কিছু টুকিটাকি শপিং, মানে টুকটাক কিছু কসমেটিক। আমি প্রথমবার হাতে মানে নখে আলগা নেস লাগাবো, দেন তারপর সেখানে একটু মানে মেকআপ শেকআপ যা বলে জাস্ট এইগুলোই কিনলাম। একটা সত্যি কথা বলি, আমি এটা কিনছি জাস্ট কথার কথা, কিনছি দুই টাকা দেওয়া, জামাইয়ের কাছে বলছি পাঁচ টাকা। সো এই দেখো এদিকে হচ্ছে আমি হাত ভরে দিলাম মেহেন্দি। আর মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন বলি কেন বলতাম যে আল্লাহ আমাকে কেন দুইটা হাত দিত না, মানে ডাইন সাইডে, সরি বাঁ সাইডে, মানে আমি তো ডাইন হাতে মেহেন্দি দিতাম বাঁ সাইডে, তো আমি তো বাঁ হাতে ডাইন হাতে মেহেন্দি দিতে পারতাম না, আর ডাইন হাতে তো বাঁ হাতে মেহেন্দি দিতাম। তো তখন ভাবতাম যদি আমার এই সাইডে দুইটা হাত হইতো আমি হাত ভরে মেহেন্দি দিতাম, মানে মেহেন্দি দিতে খুব ভালোবাসতাম। আমার আব্বু জানো যে কোনো প্রোগ্রামে বা ঈদ, রোজা ঈদ, কোরবানি ঈদ একটা বক্স করে মেহেন্দি আনতো, এক বক্সে বারোটা মেহেন্দি। আমি তো সেই বারোটা মেহেন্দি এক সপ্তাহে এক মাস শেষ করতাম। মানে খুব মেহেন্দি দিতে পছন্দ করতাম, প্লাস নতুন নতুন ডিজাইন করতে খুব ভালো লাগতো, ভালোবাসতাম। মানে ওই সময়টা ছিল ঠিক এইভাবেই আনন্দ হাসিটা দিয়েই দিন কাটতো। সো এখানে আমি হাত ভরে দিলাম মেহেন্দি, তোমাদের ভাইয়াকে পাঠাইলাম যাও একটু আইসক্রিম নিয়ে আসো। সে পুরোপুরি ঘুমায় গেছিলো, কিন্তু আমি বললাম আমি আইসক্রিম খাইতে মন চাইছে, প্লিজ একটা আইসক্রিম আনিয়ে দাও। যার কারণে কি আমার মানে জামাইকে দিলাম একটা প্যারা, যার কারণে সে এনে দিল একটা আইসক্রিম। এখানে হাত ভরে মেহেন্দি দিয়েছি একটুখানি শুকানোর অপেক্ষায়। আর এই তো এখন খেলাম একটু আইসক্রিম। সো দেখো এখন কী করবো, মেহেন্দিটা এখনও শুকায় নাই, রং ঢং করতেছে। মানে একটা লিপস্টিক কিনছিলাম, সেই লিপস্টিকটা এখন আমি ঠোঁটে দিতেছি, দেখি যে কেমন লাগে। তো না মোটামুটি সুন্দরই লাগতেছে। তো যাই হোক রাত্রে একটা বাজে হাতে দিলাম মেহেন্দি, দেখি ছেলে মেয়ে সব ঘুম, আমার ছেলে মেয়ে শাশুড়ি আমার হাজব্যান্ড সবাই ঘুম, শুধু আমি একাই রং টং করতেছি। এটা হচ্ছে মাথার ভূত, যখন তখন মাথায় ভূত চাপে। তো যাই হোক হাতের এই ছোট্ট ছোটো না পুরো হাত বয়ে দিছি। তো যাই হোক মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেকক্ষণ বক বক করলাম, এখন প্রায় পৌনে দুটার মতো বাজে। আমি এখনও ঘুমাইনি, কারণ আমি এখন বক বক করতেছি, রং রং করতেছি, একটা ঘন্টা ধরে আমি ঘুরু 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 করতেছি। তো যাই হোক এদিকে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পথে ঘুম নেমে তারা তো তাদের বিয়ে প্রোগ্রাম নিয়ে আসে, আমিও আমার ঘরের মধ্যে আনন্দ নিয়ে আসি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।